নুরুদ্দিন হোসেন মারুফ, আমি পড়াশোনা করছি আরবি বিভাগে 22-23 শিক্ষাবর্ষে। আমি সেন্ট্রাল রাকসু নির্বাচনে আমি কার্যনির্বাহী সদস্যের মনোনয়নপত্র উঠালাম। আর আমি সকালেই আসছিলাম, আপনার ক্লাস শেষ করে 9টা 10-এ ক্লাস শুরু হয়েছিল, 10টা 11টার দিকে আমি মনোনয়নপত্রের জন্য আসছিলাম। আমরা এখানে দেখতে পেলাম যে ছাত্র দলের ভাইরা এখানে তালা মেরে রাখছে, আমি কিছু জানি না। তারপরে আমি কিছুক্ষণ পরে আবার ক্লাসে ফিরে যাই, তারপর দেখলাম যে এখানে কিছু অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে। আমি এখানে আসার পরে তারপরে আমরা এখানে দীর্ঘ লড়াই সংগ্রামের পরে আমরা রাকসু নির্বাচনের যে তালা মারা ছিল ওটা আমরা ভেঙে আমরা এখানে নিয়ে আমি সুষ্ঠুভাবে মনোনয়নপত্র উত্তোলন করছি।
এই 6 ঘন্টা পর আপনি ফর্ম নিতে পারলেন, এই বিষয়ে আপনার হচ্ছে যে মানে অনুভূতিটা কি?
হ্যাঁ, আচ্ছা, এখানে আপনার 6 ঘন্টা পরে যে মনোনয়নপত্র নিলাম, এটা অনুভূতি, এটা আমি সম্পূর্ণ দায় দিতে চাই আসলে প্রশাসনের। যেহেতু ছাত্রদলের একটা দাবি দেওয়া ছিল, সেহেতু তাদের সাথে কথা বলে হোক যেভাবে হোক এটা সমাধানে আসা যেত, কিন্তু তারা আমরা দেখতে পেলাম তারা নিজেদের তালা মেরে ভিতরে ছিল এবং প্রক্টর স্যার কোনো ধরনের কোনো ব্যবস্থা নিতে পারেনি। এটা সম্পূর্ণ প্রশাসনের ব্যর্থতা হতে পারে।
আমাদের স্পষ্ট বার্তা, আমাদের ভাইদের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। ছাত্রদল সকল শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করে, সেখানে আমরা নেতৃত্ব জায়গায় থেকে আমাদের ভাইদের বাদ দিয়ে আমরা ভোটে যেতে চাই না। আমরা চাই আমাদের ভাইরা থাক, তাদের সাথে আমরা ভোটে যাব। এবং প্রথম বর্ষের শিক্ষার্থীরা এই স্বৈরাচার আন্দোলনের বিরুদ্ধে আন্দোলনের সবচেয়ে বেশি ভূমিকা রাখছে। আমরা এই সব তুখোড় ছাত্র নেতাদের এবং বাংলাদেশপন্থী সকল শিক্ষার্থীদের আমরা রাকসুতে স্বাগত জানাই এবং আমাদের বোনদেরকেও স্বাগত জানাই, যেন সকলে মিলে উৎসব মুখর এবং অংশগ্রহণমূলক রাকসু হবে। ছাত্রদলের প্রাণের দাবি থাকবে। আপনারা কোনো ষড়যন্ত্র করবেন না, ছাত্রদলের ষড়যন্ত্রকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ। আমি সর্দার জহুরুল, সাধারণ সম্পাদক, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল।
জানেন যে আমরা প্রথম থেকে শান্তিপূর্ণভাবে প্রায় 1-2 মাস থেকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, নির্বাচন কমিশনের কাছে কিছু কিছু আন্তরিকতার সাথে আমরা দাবি জানিয়ে আসছি যে আমাদের যৌক্তিক দাবিগুলো আপনারা মেনে নিন। আমরা আগে দাবি জানিয়েছিলাম যে আমরা মনে করেছিলাম একটি জঙ্গি গোষ্ঠী যারা বিশ্ববিদ্যালয়ের আমাদের পবিত্র আল কোরআন পুরানো হয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনতে, সেই দাবিগুলো তারা মানেনি। আমরা বলেছিলাম ঠিক আছে, আমাদের ওই দাবি আপনারা পরে মানেন, আর আপনারা রাকসু আয়োজন করতে চাচ্ছেন, এটা শিক্ষার্থীদের অধিকারের প্ল্যাটফর্ম, আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা ছাত্রদল আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করতে চাই এবং অংশগ্রহণ করতে চাই। আপনি কারো অংশগ্রহণে কোনো বৈষম্য করবেন না। অথচ আমরা দেখেছি যখন ভোটার তালিকা প্রকাশ করা হয় সেখানে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 24-25 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদেরকে ভোটার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। জানুয়ারি মাসে 5 তারিখে বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফর্ম ছাড়া হয়েছে, তারা এত করে লেট করে এসে আগস্ট মাসের 3 তারিখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হওয়ার কথা ছিল, পরবর্তীতে তারা আগস্ট মাসের 17 তারিখে ক্লাস করেছে। এগুলো সবই পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলক। আজকে দিবালোকের মতো সুস্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে। আজকে শিবিরের নেতৃবৃন্দরা সাধারণভাবে যে মব তৈরি করে আমাদের 3 থেকে 4 জনের নেতাকর্মী এখন পর্যন্ত মেডিকেলে ভর্তি হয়ে আছে, আমাদের নারী শিক্ষার্থীদের কাপড়ে গায়ে হাত তুলেছে। আমাদের সুস্পষ্ট দায়িত্ব থেকে আমরা বলতে চাই যে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলন থেকে পিছিয়ে উঠবো না। আমাদের প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটের অধিকার প্রয়োগ দিলেই আমরা আমাদের আন্দোলন থেকে আমরা উঠে আসবো এবং আমরা রাকসুতে অংশগ্রহণ করতে চাই। তার আগে এই প্রহসনমূলক নির্বাচন কমিশনার যারা রুয়াতে একতরফা ভাবে মানে পরিকল্পিতভাবে জামাতকে জিতাইছে, সেই লক্ষ্যে নিয়ে তারা রাকসু নিয়ে তারা পরিকল্পনা করেছে। আজকে যখন শিক্ষার্থীদের কাছে তাদের পরিকল্পনা স্পষ্ট হয়ে গেছে যে এটি ষড়যন্ত্রমূলক এবং প্রহসনের নির্বাচন হবে, তখন তারা ভয় পেয়ে তড়িঘড়ি করে নির্বাচনের আয়োজন করেছে। ধন্যবাদ।
প্রিয় সাংবাদিক বৃন্দ, মিডিয়া কর্মী, আপনারা যারা আজকে রাকসু নির্বাচনের উদ্ভূত পরিস্থিতিতে এখানে খবর সংগ্রহের জন্য এসেছেন, আমি রাকসুর নির্বাচন 2025-এর পক্ষ থেকে ভারপ্রাপ্ত প্রধান নির্বাচন কমিশনার হিসেবে আপনাদের সামনে দুটো কথা বলতে চাই এবং এই সংক্রান্ত বিষয়ে আমাদের নির্বাচন কমিশনে আমরা যে বৈঠকে বসেছিলাম সেই বৈঠকের সিদ্ধান্ত আপনাদেরকে জানানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আশা করি আমাদের এই সিদ্ধান্ত আমাদের রাকসু নির্বাচন ছাত্রছাত্রীদের বহুদিনের আকাঙ্ক্ষার একটি বিষয়। এই আকাঙ্ক্ষার সাথে আমরা রেসপন্ড করে আমরা আজকের ফর্ম বিতরণ যেহেতু কিছুটা সময়ের জন্য বিঘ্নিত হয়েছে, সেই জন্য ফর্ম বিতরণের সর্বশেষ সময় আমরা 5টা থেকে বৃদ্ধি করে 7টা পর্যন্ত ফর্ম গ্রহণ, ফর্ম বিতরণ অব্যাহত থাকবে। দ্বিতীয় যে বিষয়টি আপনারা জানেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচনের কথা ওঠার পর থেকে বিগত 6 মাস যাবৎ বিভিন্ন অংশীজনের সাথে বসে আমরা রাকসু নির্বাচনের একটি তফসিল ঘোষণা করেছিলাম, যেটি 2025 সনের 28শে জুলাই সকল অংশীজনের অভিপ্রায় অনুযায়ী আমরা এটি প্রকাশ করেছিলাম। তারপর আমরা দীর্ঘদিনের একটি প্র্যাকটিস যেহেতু আমাদের হয়নি, আমরা চাচ্ছি অংশীজনের মধ্যে একটি ইনক্লুসিভ ইলেকশন যেন আমরা করতে পারি। সেই জন্য ইলেকশন কমিশন সবসময় তৎপর থেকেছে সব পক্ষের সাথে কথা বলার এবং সকল মতামত আমরা সানুগ্রহভাবে গ্রহণ করেছি। এবং তারই অংশ হিসেবে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে 2024 এবং 2025 সনের শিক্ষার্থীদেরকে ভোটার করা হবে কিনা তাদের বিষয়ে আজকে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়েছে, যেটি আমরা কখনোই আশা করি না। আমরা এখানে শিক্ষক, আমরা দায়িত্ব পালন করতে এসেছি। ছাত্রছাত্রীদের নিজস্ব একটি সংসদ গঠিত হবে, যেটি ছাত্রছাত্রীরা সিদ্ধান্ত নেবে কি করে এটি গঠিত হবে এবং এটি চলমান থাকবে আগামী দিনে। এটি সেই জন্য আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা দুঃখ প্রকাশ করছি, এ ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যেন ভবিষ্যতে আর সৃষ্টি না হয়।
স্যার, সিদ্ধান্তগুলো জানান।
সিদ্ধান্তের বিষয় আমরা আমাদের এই যে আলোচনা 2024-25 শিক্ষার্থীদের, আপনারা জানেন যে তফসিল ঘোষণার পর যদি কাউকে ভোটার করতে হয় এটির এখতিয়ার নির্বাচন কমিশনের নেই, নির্বাচন কমিশনের নেই। আমরা এ বিষয়ে প্রশাসনের সাথে কথা বলবো এবং আপনাদের সাথে এখান থেকে আমরা ভাইস চ্যান্সেলরের কাছে সময় নিয়েছি। আমরা অনুরোধ করব, কোন পন্থায় যদি প্রশাসন আমাদেরকে বলে তাহলে আমরা 2024-25-এর শিক্ষার্থীদের বিষয়টা নিয়ে কথা বলবো এবং সে অনুযায়ী আপনাদেরকে জানাবো।
স্যার, আপনি ভারপ্রাপ্ত হলেন কেন? কারণ সিইসি হিসেবে প্রফেসর নজরুল ইসলাম স্যার ছিলেন।
তিনি একটি অফিসিয়াল কাজে ঢাকায় আছেন, ইউজিসিতে একটি প্রজেক্টের কাজে তিনি গিয়েছেন। তার পক্ষ থেকে আমাকে ভারপ্রাপ্ত প্রধান নির্বাচন কমিশনার 2 দিন দায়িত্ব পালন করতে হচ্ছে। আমরা যেটি মনে করি, শিক্ষার্থীদের রাকসু শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেবে যে এই তফসিল থাকবে কি থাকবে না। আমরা তফসিলকে যে কোনোভাবে তফসিলকে প্রতিপালন করার অঙ্গীকার করছি। এখানে শিক্ষার্থীদের সহযোগিতা চাই, সকল পক্ষে সহযোগিতা চাই। সেই জন্য শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা সব ধরনের নেগোসিয়েশনে বিশ্বাস করছি এবং আমাদের প্রথম পদক্ষেপ হলো আমরা এই মুহূর্তে ভাইস চ্যান্সেলরের বাসভবনে যাব এবং ভাইস চ্যান্সেলরের সাথে আমরা আমাদের এই পরিস্থিতি, আমাদের সিদ্ধান্ত জানাবো এবং সেই সিদ্ধান্তের আলোকেই আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আপনাদের সকলকে ধন্যবাদ। তারা সংশয় রাকসু নির্বাচনে আপনারা জানেন, এটিকে আমরা কোনোভাবে নেতিবাচকভাবে দেখছি না। অনেকদিন যাবৎ রাকসু নির্বাচন না হওয়ার কারণে যে ব্যত্যয় ঘটেছে, যে এটি কিভাবে ঘটতে পারে এই ধরনের ধারণা, কিছু ভ্রান্তি এগুলো আমাদের মধ্যে আছে, শিক্ষকদের মধ্যে আছে, ছাত্রদের মধ্যে আছে। সুতরাং এটাকে আমরা নেতিবাচক ভাবে দেখছি না। তবে এটিও মনে রাখতে হবে, নির্বাচন কমিশন এবং রাকসু নির্বাচন যেহেতু আমরা একটা অর্ডিন্যান্সের অধীনে পরিচালিত হই, এটি কতদিন পর্যন্ত আমরা এটিকে ধারণ করতে পারবো? আমরা নির্বাচন কমিশন মনে করে যে নির্বাচন কমিশন যদি সত্যিকার অর্থে তার নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হয়, তাহলে স্বাধীনভাবে যদি দায়িত্ব পালন করতে হয়, তাহলে তাদের অর্পিত দায়িত্ব পালন করার ক্ষেত্রে সকলকে সহযোগিতা করতে হবে। আমি সকলের সহযোগিতা চাই।
আপনার নামটা?
কোন ধরনের আপাতত শিডিউল পেছানোর কোনো সুযোগ নেই, কোন ধরনের বাড়ানোর প্রশ্ন আসে না। আমরা ভাইস চ্যান্সেলরের সাথে যে ইস্যুটি আসছে আমরা মিটিং করে জানাবো। ঠিক আছে, আপনাদের অনেক।